আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
বলেন।
আমি আমি কলকাতা থেকে, মালদা থেকে বলছি, এখন বোম্বাইতে আছি।
আচ্ছা, বোম্বে।
আমার প্রশ্ন হলো স্যার, হ্যাঁ, মুম্বাইতে আছি এখন। আমার প্রশ্ন হলো, আমাদের গ্রামের একজন আছে, মুরলি পাস করে এসছে।
হুম।
এবার ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আমার দেখা তো আমি অনেকবারই দেখেছি ওনাকে। এখন দেখছি প্রায় ও জুমার দিনে খালি ফতুয়া দিতে যায়। তা আমি আমাদের গ্রামে বলেছি কি ওনার ফতুয়া কি করে নিয়ে যায়, ও তো ফজরের নামাজটাও পড়ে না, শুধু জুমার ওয়াক্তটাই পড়ে, তাহলে ওটা কি করে হয়?
ফজর নামাজ পড়ে না বলতে মসজিদে আসেন না, নাকি ও নামাজই পড়ে না?
না, নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না। আমি দেখেছি অনেকবার, আমি বাড়িতে যখন থাকি প্রায় দেখি ও একদম নামাজে পড়তে যায় না।
না তো ওর খুতবা দেওয়া যায় না, ওকে খতিব বানানো জায়েজ নয়, ওর খুতবা শোনাও জায়েজ নয়, ওকে এরকম স্টেজে উঠানো জায়েজ নয়, ইমামতি তার জায়েজ নয়, হারাম ইমামতি, বেনামাজ ইমামতি হারাম। জি, আউযুবিল্লাহ। যত মৌলভী মাওলানা মাদানী হোক তবু জায়েজ নয়, হারাম কাজ করছে, সমস্ত গ্রামের লোকেরা গুনাহগার। আল্লাহ হেদায়েত দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি।
বিষয়টা হচ্ছে যে আমি এখানে কেরালায় থাকি স্যার, বুঝলেন? তো আমার রুমের পাশে মসজিদ আছে, মসজিদ আছে সাফি মাজার আছে, ঠিক আছে।
হুম।
তো ওখানে আমি ফজরের নামাজ পড়তে যাই। তো ওরা প্রত্যেক রুকু থেকে যে উঠে, মানে ফজরের দুই রাকাতে রুকু থেকে উঠে আপনার ওই দোয়া কুনুতে
কোন পড়ে কোন
হাত তুলে, ঠিক আছে। তো আমি ওখানে, হ্যাঁ,
অনেকবার উত্তর দিয়েছি, গত সপ্তাহে তো দিয়েছি এর উত্তর। হ্যাঁ, তো আপনার প্রশ্ন কি তাই বলেন? কোন করে শাফেঈরা কুনুত করে ফজরের, জি প্রশ্ন কি?
তাই যে, হ্যাঁ, এটাই যে তাহলে আমি তো ওখানে হাত তুলি না, ঠিক আছে, অনেক খারাপও লাগে আমার পাশে অনেক বড় বড় মানুষ হাত তুলে, আমি আমি তুলি না, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। এখানে কি ওই মসজিদে যাবো না আমি হাত তুলবো না আমি ওইভাবেই থাকবো?
Salafi মসজিদ আছে যারা সুন্নাত মোতাবেক নামাজ পড়ে, এই বেদাতটি করে না, এমন মসজিদ আছে ওখানে? Ahle hadith মসজিদ আছে?
হ্যাঁ, এই মসজিদটা আছে, তবে আমার কাছ থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে।
না, তো ওয়াক্তিয়া নামাজে যাবেন না, জুমাতে যাবেন ওখানে Salafi মসজিদে, ওদের কাছ থেকে কিছু শিখতে পারবেন। কারণ শাফি আবার দুই ভাগে বিভক্ত কেরালায়, শাফি দেওবন্দি, শাফি বেরলভি, শাফি তবলিগি সুফি, আর শাফি একেবারে বেরেলভি পর্যন্ত আছে।
এখানে এখানে যারা
হ্যাঁ, যারা গায়রুল্লাহর কাছে মদত চাই স্পষ্ট। জি, সাকাফা সুন্নিয়া, সাকাফা সুন্নিয়াওয়ালারা ওখানকার। তো কথা হচ্ছে যে ওদের থেকে সাবধান। যারা আমাদের দেশের হানাফি বেরলভিদের মতো শাফি বেরলভি, তারা একই হুকুম, তাদের পিছনে নামাজ পড়া জায়েজই নয়, নামাজ হবেই না মুশরিকদের পিছনে।
তো কথা হচ্ছে যে যদি শুধু এই বেদাতটি করে, ফজরের কোনতের বেদাত সাফি মযহাবে আছে, ভুল ফতোয়া, প্রত্যেক মযহাবে কিছু ভুল ফতোয়া আছে, তার একটি এটি সাফি মযহাবে। তো আপনি সেখানে হাত না উঠিয়ে যদি এমনি আপনি আল্লাহর কাছে নিজের দোয়া, আমি না বলতে যাবেন না ইমামের পিছনে, আপনি নিজের দোয়া করতে থাকেন, কারণ নীরব থাকা এতে নেই, সালাতের ভেতর নীরবতা নেই, সুতরাং দোয়া করতে থাকেন, আপনি দোয়া পড়তে থাকেন। আর যদি দেখেন যে না, সেটাতে হয়তো কেউ হয়তো কোনো রকমের আপত্তি করতে পারে বা ঝগড়া বিবাদ হইতে পারে, তাহলে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, সমস্যা নেই, হাত উঠিয়ে দেন, কিন্তু ওই বেদাতি কোনতের ওপর আপনি আমিন আমিন বলতে যাবেন না, এতটা করবেন না।